এবার Donald ও Modi র ফোন আলাপে
তীব্র ক্ষোভ ও প্রতিক্রিয়া জানা গেল।
Donald ফোন আলাপে বারবার বলে আসছিলেন তিনি ভারত পাকিস্তানের সামরিক যুদ্ধ বন্ধ করেছিলেন
এবং আশা করেছিলেন Narendra Modi
নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দিবেন।
এই কথা শুনে
তীব্র ক্ষুব্ধ হন Narendra Modi.
তিনি স্পষ্ট করে
ট্রাম্পকে বলেন, পাকিস্তান ও ভারতের যুদ্ধ বন্ধের কোনো ভূমিকাই রাখেনি যুক্তরাষ্ট্র। নোবেল নিয়েও কোনো কথা বাড়াতে চায়নি Modi. এমন প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, শুল্ক আরোপের কারণেই কি Donald ট্রাম্পের উপর ক্ষুব্ধ Modi, নাকি Putin এর সঙ্গে সম্পর্কের কারণে Trump Modi র এমন বাকযুদ্ধ? নিয়ম ট্যাক্সের একটি প্রতিবেদনে বলা হয়, সেদিন Modi র সঙ্গে Donald ট্রাম্পের ফোনালাপে ফোনালাপটি হয়েছিল পঁয়ত্রিশ মিনিট। সেদিনকে সেই ফোনালাপে Trump ও Modi র সম্পর্কে তিক্ততা সৃষ্টি করেছে আর শত্রুতার কটক পড়েছেন দুই দেশের মাঝে আর বাণিজ্যেও। এতেই থেমে যায়নি Drissopot ওয়াশিংটন ডিসি থেকে মুখ ফিরিয়ে Modi তাকিয়েছেন বিএসসির দিকে।
ওয়াশিংটন।
চীনের তিয়ানজিনে দেখা গেল চীনার প্রেসিডেন্ট ও Modi র হাস্যকর কর্মণ্ড। এখন Modi চীন ও রাশিয়ার সঙ্গে সুন্দরভাবে সুন্দর সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে, আর এতে চীনের প্রেসিডেন্ট আর রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin ও ও সম্মতি জানিয়েছে। এখন শুধু দেখা যাক Donald Trump কি করে। তো আজকের ভিডিও পর্যন্ত, আশা করি সবার ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। খোদা হাফেজ।